আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা হয়তো বা অনেকে জানেন, আবার অনেকে জানেন না, সেটা হচ্ছে ইন্ডিয়াতে না গিয়েও বর্তমানে কিন্তু বাংলাদেশে ইউরোপের সেনজেন কান্ট্রি দেশ পোল্যান্ডের জন্য কিন্তু অনেক ক্যাটাগরিতে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম এবং ফাইল জমা করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে আমি ফাইল জমা করেছি এবং কি কি ডকুমেন্ট আমি সাবমিট করেছি, সাথে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, আর পোল্যান্ডের জন্য যে আপনারা ফাইল জমা করবেন সে এম্বাসিটি কোথায় সেটাও আপনারা জানতে পারবেন। আর প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে অনেক নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, ঢাকার বনানী বোরাক মেহনুর টাওয়ার শেরাটন হোটেলের সামনেই সুইডেন এম্বাসি বা সুইডেন ভিএফএস এর মাধ্যমেই কিন্তু পোল্যান্ডের জন্য বর্তমানে ফাইল জমা নেওয়া হচ্ছে। বর্তমানে কিন্তু স্টুডেন্ট এবং ওয়ার্ক ভিসা ছাড়া আর সকল ক্যাটাগরি, যেমন ফ্যামিলি ভিসা, ভিজিট ভিসা, তারপর হচ্ছে আপনার বিজনেস ভিসা, এ ধরনের অনেক ক্যাটাগরিতে কিন্তু পোল্যান্ড ভিএফএসে ফাইল জমা নেওয়া হচ্ছে। এর জন্য কিন্তু অতীতে আমাদের ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হয়েছিল এ ধরনের ভিসার জন্য। প্রিয় দর্শক, আরেকটি গুড নিউজ রয়েছে, যারা পোল্যান্ডে ওয়ার্ক ভিসা এবং স্টুডেন্ট ভিসায় যেতে যাচ্ছেন তাদেরটাও বাংলাদেশ থেকেই আর কিছুদিনের মধ্যেই ভিসা অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু করতে যাচ্ছে। আর এই বিষয়টি সম্পূর্ণই ভিএফএস এর মাধ্যমে আমি জানতে পেরেছি। আর বর্তমানে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই বর্তমানে ফাইল জমা করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা কিছুদিন আগে দুটি ফাইল জমা করেছি, একটা হচ্ছে ফ্যামিলি ভিসা আর একটা হচ্ছে ভিজিট ভিসা। তো আমাদের এক রিলেটিভ, রিলেটিভ বলতে আমার বোনের হাজব্যান্ড তার ভাইকে এবং তার মাকে পোল্যান্ডে নেবে, সেজন্য ভাইয়ের জন্য ট্যুরিস্ট ভিসা এবং মায়ের জন্য ফ্যামিলি ভিসার একটা ইনভিটেশন লেটার পাঠিয়েছে। তো তার সাথে সাথে কি কি ডকুমেন্ট দিয়েছে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই এই সকল ডকুমেন্ট নিয়ে ফাইল জমা করতে পারবেন বাংলাদেশ থেকেই। তো চলুন দেখে নেই কী কী ডকুমেন্ট আমরা ভিজিট ভিসা এবং ফ্যামিলি ভিসার জন্য জমা করেছি। ডিয়ার ভিউয়ার্স, প্রথমে যে কাগজপত্রগুলো প্রয়োজন হয়েছিল সেটা হচ্ছে আমার কাজিনের হাজব্যান্ড পোল্যান্ড থেকে তার মায়ের জন্য এবং ভাইয়ের জন্য দুটি ইনভিটেশন লেটার, তার সাথে অ্যাকোমোডেশন লেটার এবং পোল্যান্ডে সে যে কাজ করে, অর্থাৎ সে যে বিজনেস করে বিজনেসের পেপার এবং তার ব্যাঙ্ক স্টেটমেন্টসের ফটোকপি, তার সাথে ব্যাঙ্ক সলভেন্সি, আর এরপরে তার টিআরসি কার্ডের এবং পিআরসি কার্ডের কালার কপি। বাস, পোল্যান্ড থেকে এই সকল কাগজপত্রই পাঠানো হয়েছিল। আর বাংলাদেশ থেকে তার ভাই শুধুমাত্র তার যে বিজনেসের যে ট্রেড লাইসেন্স, সেই বিজনেসের ট্রেড লাইসেন্স এবং টিন সার্টিফিকেট এবং ছয় মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট, তার সাথে ট্রাভেল ইন্স্যুরেন্সও দেওয়া হয়েছিল। এরপরে যে সকল কাগজপত্র প্রয়োজন হয়েছিল সেগুলো আমার ডিসক্রিপশন বক্সে খুব সুন্দরভাবে লেখা রয়েছে, আপনারা একটু কষ্ট করে সেখান থেকে গিয়ে একটু দেখে নেবেন, কারণ ভিডিওটি বড় হওয়ার কারণে আমি সকল তথ্য এখানে দিতে পারছি না। আর প্রিয় দর্শক, আগামী ভিডিওতে আপনারা জানতে পারবেন আমরা জমা করার কতদিন পরে ভিসা পেয়েছি। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।